সব পুলিশ অফিসাররা নামছে ইন্সপেক্টরশিপ পরীক্ষা দিয়ে। আমাদের যত পুলিশ সদস্য রয়েছে তারা সবাই নামছে। আপনারা জানেন যারা সাব ইন্সপেক্টর হয় তারা যদি পাঁচ বছর সাব ইন্সপেক্টর হিসেবে চাকরি করে, পরবর্তী সময়ে পরবর্তী সময়ে তারা যদি কোনো পানিশমেন্ট ছাড়া চাকরি করতে পারে, পানিশমেন্ট ছাড়া চাকরি করতে পারে তাহলে পাঁচ বছর পর তারা ইন্সপেক্টরশিপ পরীক্ষা দিতে পারে এবং পরবর্তী সময়ে সেই ইন্সপেক্টরশিপ পরীক্ষা দেওয়ার পর তিনটা বিষয় পরীক্ষা হয়, তিনটা বিষয় পরীক্ষা হয়। যাই হোক, আহ বড় ভাই, এই যে ব্যবসা ব্যবসা ভিউ ব্যবসা, এই আলামিন ভাই। যাই হোক, সব মিলিয়ে নামছে। আজকে শেষ পরীক্ষা, তিনটি সাবজেক্ট থাকে, আইন এবং বিধি পুস্তক সহ, আইন এবং বিধি পুস্তক ছাড়া এবং অপরাধ বিজ্ঞান। প্রত্যেকটা সাবজেক্টে দুশো নম্বর করে থাকে। পরবর্তী সময়ে তিনটা কোর্সে পাশ করার পর বিভিন্ন ট্রেনিং হয়, ট্রেনিংয়ের পরে পরবর্তী সময়ে বিভিন্নভাবে কিন্তু এই পরবর্তী সময় পদোন্নতিগুলো হয়, এই আর কি। তো যাই হোক, অনেক ব্যাচমেট রয়েছে, অনেক পুলিশ রয়েছে, আপনাদেরকে একটু দেখালাম এই বিষয়গুলো। এই বড় ভাই, যাই হোক, নানা ধরনের পুলিশ আছে এখানে, বিভিন্ন পিবিআই পুলিশ আছে, মেট্রো পুলিশ আছে। অলি ভাই কি অবস্থা? পোস্টিং হয় না এখনো? বড় ভাই সবাই বিজয় চিহ্ন দেখাচ্ছে, পরীক্ষা সবার ভালো হয়েছে হয়তো। যাই হোক, ওকে, গালি পাস পাস নাকি পাস? আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ঠিক আছে। অনেক পুলিশ আপনারা দেখলেন এখানে, র্যাব পুলিশ আছে, সিআইডি আছে, এসবি আছে, নানা ধরনের পুলিশ এখানে থাকে, পুলিশ পরীক্ষার্থী দিয়ে দিয়ে থাকে আর কি। নানাবিধ পুলিশ। যারা সিভিলে দেখতেছেন তারা এসবি, সিআইডি, অন্য অন্য যে ই থাকে তারা আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি অবস্থা বাবু, ভালো আছো? ঠিক আছে, ভালো থাকুন সবাই।